ভারতের বিহারের কিষানগঞ্জে দুই চোরা পাচারকারীর কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে বিরল প্রজাতির টিকটিকি। আন্তর্জাতিক বাজারে এর মূল্য প্রায় ১.৫ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২ কোটি টাকা। ভারতের একটি অনলাইন মিডিয়া জানিয়েছে, এসএসবি, আরপিএফ, জিআরপি এবং বনবিভাগের কর্মকর্তাদের একটি যৌথ দল টোকে নামে পরিচিত ওই টিকটিকি সহ চোরা পাচারকারীদের পাকড়াও করে। কিষানগঞ্জের হনুমান মন্দিরের কাছে কোনো ব্যক্তির হাতে তুলে দেওয়ার জন্য ওই টিকটিকি নিয়ে যাওয়া হচ্ছিল। এসএসবির ডেপুটি কমান্ডার কুমার সুন্দরম জানিয়েছেন, ধৃতরা একটি বাক্সে করে কামাখ্যা এক্সপ্রেসে চড়ে টিকটিকি ভারতের আসাম রাজ্য থেকে নিয়ে এসেছিল। টিকটিকিটি যাতে শ্বাস প্রশ্বাস নিতে পারে সেজন্য বাক্সে ছিদ্র করা হয়েছিল। যাত্রাপথে ওই ছিদ্র দিয়েই টিকটিকির খাবার মথও জুগিয়েছে তারা। বাজেয়াপ্ত টিকটিকি বনবিভাগের হাতে তুলে দেওয়া হয়েছে।